আসসালামু আলাইকুম। আজকে আমি একটা কথা বলি, কিছু কিছু মানুষ মনে করে যে মরে গেলে সব শেষ, মরে গেলে সব শেষ, আর কিছু হিসাব কিতাব হবে না, ঠিক আছে? এই দুনিয়াতে মরে গেলে শেষ, পচে গলে সব ধ্বংস হয়ে যাবে গা, আর কিছু হিসাব নিকাশ হবে না। ভাই, এটা ভুল। আপনি এই পৃথিবীতে যা কিছু করতেছেন, ঠিক আছে, এই পৃথিবীর জন্য শেষ। যখন আপনি মারা যাবেন, তখন থেকে, যখন আপনি মারা যাবেন, যখন আপনাকে কবরে রাখানো হবে, তখন থেকে সব কিছু শুরু হয়ে যাবে গা, ঠিক আছে? এই পৃথিবীর থেকে সব কিছু শেষ, কবরে গেলে সব কিছু শুরু হবে, ঠিক আছে? তো আপনার আমি যত কিছু করতেছি, ঠিক আছে, কবরে গেলে সব কিছু জানতে পারবো, দেখতে পারবো। কবরে গেলে সব কিছু জানতে পারবো, দেখতে পারবো, ঠিক আছে? অনেক হিসাব। যেমন আমরা দুনিয়াতে এরকম চলতাছি বা হাঁটতাছি, খাইতেছি, চলতাছি, কথা বলতাছি, সেম ওই পারেও সেম এরকম হবে, ঠিক আছে? বাস্তবের মতন এই দুনিয়া, মানে বাস্তবের মতন হবে। আপনার আমি চলতাছি, হাঁটতাছি, খাইতেছি, আল্লাহ আপনার থেকে হিসাব নিতেছে, ঠিক আছে? সেম এরকম আপনাকে আমাকে সব আগের মতো জীবিত, মানে জীবিত করা হবে, ঠিক আছে? আপনার আমি সেদিন কথা বলবো, ঠিক আছে? আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আরেকটা কথা বলে যাই যে মানুষ এখনও সময় আছে ভাই, মানুষ আল্লাহকে চিনেন, নবীকে চিনেন, ঠিক আছে? অনেক হিসাব কিতাব আছে, চলতে হবে, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সারা জীবন শুনেছি ভাই, আজরাইল, আজরাইল, ঠিক আছে? আজরাইল যে কত ভয়ানক, আপনারা আমি না দেখলে বিশ্বাস করবো না, ঠিক আছে? সমস্ত ফেরেশতার থেকে আজরাইল হলো ভয়ানক ভাই। আজরাইলের চেহারা যদি কেউ দেখতে পারতো, তাহলে মানুষ ভয়েতে ভয়েতে মানুষ আতঙ্ক হয়ে যেত, ভয়েতে আল্লাহ তাআলার গোলামি করতো, ঠিক আছে? সারা জীবন শুনেছি ফেরেশতা, ফেরেশতা, ঠিক আছে? তো আজরাইল যেদিন জান কবজ করবে আপনারা আমার সবাই, সেদিন আপনারা আমি সব সেদিন দেখতে পারবো চোখ দিয়া। আজরাইল যে কত ভয়ানক, সেদিন আপনারা আমি দেখতে পারবো যখন আপনারা আমার জান কবজ করবে, ঠিক আছে? এখনও ভাই আজরাইল জান কবজ করার আগে একটু ভালো ভালো কাজ করেন, নাহলে আপনি আজরাইলকে দেখে আপনি চিৎকার মারবেন। আরও যদি আপনার রুহটা যদি বাইর করে, তখন আপনার কাছে কেমন লাগবে? মৃত্যুর সব থেকে কম যন্ত্রণা হলো 1000 তলোয়ার আঘাতের সমান, সব থেকে কম যন্ত্রণা হলো ভাই, মৃত্যুর এত কষ্ট, ঠিক আছে? তো এই পরকালের জন্য, দুনিয়াতে জন্য তো অনেক কিছু করছেন, এখন আপনি যদি ওই পারে যান, পরকালে যান, ঠিক আছে, ওই পারের জন্য কিছু একটা করেন, না হলে ভাই বাঁচার উপায় নাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। কবর হিসাবটা ভাই বড় কঠিন, ঠিক আছে? কবর হিসাবটা বড় কঠিন ভাই।
এই পৃথিবীতে আপনার আমি যখন বিপদে পড়ি, কেউ না কেউ বাঁচায়, ঠিক আছে? তবে কবর জগতে বিপদে পড়লে কেউ আপনাকে বাঁচাবে না। সেদিন তো আর বন্ধু আর কেউ হবে না, সাথী কেউ হবে না, ঠিক আছে? তো এই দুনিয়াতে থাকা অবস্থা আল্লাহকে চেনেন, নবীকে চেনেন, ভালো ভালো কাজগুলো করেন, খারাপ কাজগুলো বন্ধ করেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আপনার আমি যদি মরার আগে যদি ভালো ভালো কাজগুলো না করি, আল্লাহকে খুশি যদি না করতে পারি, নবীকে খুশি যদি না করতে পারি, তাহলে ভাই কবর যায় না, কবরের অবস্থা খুব খারাপ, ভয়ানক অবস্থা, ঠিক আছে? যেমন আপনাকে আমি একটা বুঝাই, যেমন আপনার আমি যদি একটা রুমের ভিতরে বন্ধ করা হয়, ঠিক আছে, ও রুমটা যদি তালা দিয়ে যদি সব লোক চলে যায়, যার পর ও রুমটার ভিতরে যদি আগুন ধরাতে হয়, আগুন জ্বালিয়ে দেওয়া হয়, তখন আপনার আমি কি রুমের থেকে বাড়িতে পারবো? কখনো বাড়িতে পারবো না। কবর আযাব বড় কঠিন। আল্লাহ তাআলা বলছে যে, যে ব্যক্তি আমাকে চিনবে না, আমার হাবিবকে চিনবে না, তাকে খুব অনেক শাস্তি দেওয়া হবে কঠোরভাবে, ঠিক আছে? এমন শাস্তি দেওয়া হবে, সেদিন কেউ আপনাকে হেল্প করতে পারবে না, আপনার বিপদে কেউ থাকবে না, ঠিক আছে? আপনি সেখান থেকে পালাতে পারবেন না, বাঁচতেও পারবেন না, ঠিক আছে? মরতে পারবেন না, এমন কঠিন অবস্থা, আপনি বিপদে পড়ে যাবেন, ঠিক আছে? এখনও ভাই, এখনও সময় আছে বহুত, ঠিক আছে? সারা জীবন তো চাকরির পিছনে জীবনটা শেষ করে দিয়েছেন, চাকরি করি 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 করি, পরে গোলামি করি করি, ঠিক আছে, জীবনের লাইফটা শেষ করে দিয়েছেন। এখন ওটা আল্লাহকে চিনেন, নবীকে চিনেন, ঠিক আছে? গুনাহ করতে করতে তো নিজে এমন গুনাহ করছেন, মানে গুনার কাজ করতে করতে তো নিজের জীবনটা ধ্বংস করে দিছেন। আর কত ভাই গুনার কাজ করবেন? এখন একটু ভালো হয়ে যান, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আপনি আর আমি পৃথিবী থেকে তো অনেক কিছু করলাম, ঠিক আছে? আসেন, আজকে থেকে মৃত্যুর প্রস্তুত হই, ঠিক আছে? ঠিক আছে, আজকে থেকে আমরা সবাই মৃত্যুর প্রস্তুত হই, ঠিক আছে? যত গুনাহ করেছেন আপনারা আমি সবাই আল্লাহর কাছে ক্ষমা চাই, মাথা নত হই, ঠিক আছে? আসসালামু আলাইকুম। এই পৃথিবীতে ভাই কেউ থাকবে না, সবাইকে একদিন চলে যেতে হবে, ঠিক আছে? এই পৃথিবীতে সবাই একদিন চলে যেতে হবে, ঠিক আছে? আমার কারণে, ঠিক আছে, আমার কারণে যদি কোনো কথাবার্তা ভুল হয়ে থাকে, আল্লাহ হস্তে মাফ করবেন, ঠিক আছে? কারণ পৃথিবীতে আমি আর বেশি দিন থাকবো না, ঠিক আছে? আপনাকে আমাকে সবাইকে একদিন চলে যেতে হবে। আল্লাহ হাফেজ।